আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে ভিডিও করতাম না, এই ছোটো ভাইয়ের জন্য ভিডিও করা। ওর 1 বছর পার হয়েছে টিআরসির মেয়াদ, আর একটা ফিঙ্গার দিছে। ও তো ইমিগ্রেশন চেনে না, ইমিগ্রেশন অফিস চেনে না, আমি চিনি, কাছের ছোটো ভাই, ওর সাথে যাচ্ছি। দেখি ও কয় বছরের টিআরসি কার্ড পায়। আমরা তো 2 বছরের পাইছি, দেখি ও এবার যদি 2 বছর পায় তাহলে 3 বছরেরটা হবে। তারপর ওর মুখের থেকে কথা শুনবো। যাচ্ছি ইমিগ্রেশন, পরে কথা বলি, দেখতে থাকুন। সামার সিজন এসে পড়েছে, ঠিক আছে। এই যে খেলার মাঠ সব ওপেন করে দিতেছে, ব্যাডমিন্টন খেলে। এই যে এই সাইডে বড় মাঠ, ব্যাডমিন্টন খেলে। এই যে ব্যাডমিন্টন খেলতেছে সামার সিজনে, তারা খেলাধুলা করে। মানে অনেক খেলার ইয়ে আছে। এই যে বড় খেলার মাঠ, এখানে ফুটবল খেলে। তারপর এই যে এখানে আর একটা কী খেলা আছে, এখানে এও খেলে, জানি না খেলাটার নাম। এই যে দৌড়াইতেছে মেয়েরা। এই যে ইমিগ্রেশন অফিস, অফিসে ঢুকতেছি, পরে এসে কথা বলবো।
আচ্ছা, I love you. Bye.
আমরা টিআরসি কার্ড নিয়ে বের হলাম। হাবিবের মুখে শোনেন যে ওই কয় বছরের টিআরসি কার্ড পাইছে, ঠিক আছে। ও প্রথম টিআরসি কার্ড পাইছে, এবার কয় বছরে পাইলো তার মুখেই শুনুন। হ্যাঁ হাবিব, কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালোই আছি।
আজকে কেমন লাগতেছে টিআরসি কার্ড?
এই তো ভাই আজকে অনেক ভালো লাগতেছে, মনের মধ্যে একটা আনন্দ, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমি আসছি অনেক বছর ধরেই তো আসলাম ভাই, একটা টিআরসি কার্ড ফার্স্ট পাইলাম ১ বছরের, এখন পাইলাম ২ বছরের, এখন ভালোই লাগতেছে, ঠিক আছে। আর এমনিতে এদেশটা অনেক সুন্দর, ঠিক আছে, আপনারা আসতে পারেন। লিগেলভাবে আপনারা কাজ করলে অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন আনাদার কান্ট্রি থেকে, ঠিক আছে। তো আশা করি আমাদের সবাই দোয়া করবেন, ঠিক আছে।
তুমি কয় বছর টিআরসি কার্ড?
এই তো ভাই ২ বছর টিআরসি কার্ড পেলাম।
2 বছরের টিআরসি কার্ড হাতে পেলো।
হ্যাঁ।
তাহলে তো এখন তো তুমি তো চাইলে তুমি ইটালি, ফ্রান্স, জার্মান যেতে পারো।
না ভাই, না ভাই, না ভাই, চলে যেতেছে আমি বলি, লিগেল থাকা আর হইলো আপনার আনলিগেল থাকা বা বিদেশের বাইরে, এটা অনেকটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
অনেকেই তো চলে যেতেছে।
আপনি এদেশে থাকেন, আপনি এদেশে যদি ৩ বছর থাকেন, মোটামুটি ভাষা পারেন, আপনি পিআর কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি ৫ বছর থাকেন, আপনি দেশে পাসপোর্টের লেগে আবেদন করতে পারবেন। আপনার দেশে যদি একটা ইউরোপের একটা পাসপোর্টের অনেক মূল্য দেয়, আপনি যে কোনো রাষ্ট্রে যে আপনি থাকতে পারবেন, আপনি কেউ বাধা দিতে পারবে না। তো আমি অন্য কান্ট্রিতে কেন যা অবৈধ থাকতে যাবো ৫টা বছর? আমি এই জায়গায় থাকি, আমি ইচ্ছা করলে আমি ৬ মাস পর পর আমি বাসায় যেতে পারবো, বাপ মার মুখ দেখতে পারবো। অন্য দেশে থাকলে তো এটা পারবেন না আপনারা। টাকাই এবার সব কিছু না, বুঝছেন? নিজের মন মানসিকতাও লাগে।
না, ওইখানে যেহেতু তুমি হলো ফ্রান্স, তারপরে ইটালি, পর্তুগাল, এদের 2 বছর 3 বছরের মধ্যে কাগজ করে করতে পারবা।
না ভাই, আমি বলি কাগজ করতে পারমু। আর হইলো
আমাদের ছেড়ে তো সবাই চলে যেতেছে।
ভাই, যারা যাইতেছে না তারা একসময় বুঝবো যে কেন আসলাম, ঠিক আছে? কেন আসলাম এটা বুঝবো, ঠিক আছে? ওই যে আপনারা দেখেন, আপনি কিছুদিন আগে ৬১ জন ফ্রান্সের থেকে বাংলাদেশে ব্যাক করায় দিছে। কি হয়েছে? তাদের মধ্যেও তো অনেক মানুষ নতুন আছে না? তা যার যার কপাল ভাই, ঠিক আছে?
না, ওরা তো লিগেলভাবে গেছে।
তারা ভাই এখন লিগেল ভাবে এটা লিগেল, কিন্তু এই ডকুমেন্ট ওই জায়গায় আপনি শো করতে পারবো না।
ওরা যারা যাচ্ছে তো এখন তো লিগেলভাবে যাচ্ছে।
ওটা ৩ মাসের জন্য পারবো, ৩ মাস পর ওরা তো আনলিগেল। ৩ মাস হয়তো ঘুরতে আইসে এটা বলতে পারবো, তারপরে কি করবো আনলিগেল। যখন কাগজ করতে যাই ওরা এখন বর্তমানে অনেক কড়া আইনটা, বিশেষ করে তো রোমানিয়া থেকে। আপনার রোমানিয়া সেনজেনটা তো লেট করে হইলো কেন? এই রোমানিয়া আপনার লোক থাকে না, রোমানে আপনি যে কয়জন প্রায় লোক ধরে আসছে কোথা থেকে? রোমানিয়া থেকে, ঠিক আছে? এই কারণে রোমানিয়াটা সেনজেন অনেক লেট করে হয়েছে, ঠিক আছে? আর
ঠিক আছে, তুমি ভালো থাকো, তোমার জন্য তো শুভকামনা রইল।
ভাই দোয়া করবেন। আচ্ছা ভাই, দোয়া করেন।
হুম।
আর সবার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, খোদা হাফেজ।